শাটডাউনের পরিস্থিতি ভয়াবহ অবস্থায় ইতিমধ্যেই কিন্তু আন্দোলনকারীরা কিন্তু এগিয়ে আসছে। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন দক্ষিণ যাত্রাবাড়ি কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ যাত্রাবাড়ি থানার কিন্তু সামনে তারা অবস্থান নিয়েছেন এবং এখান থেকে কিন্তু পুলিশ পুলিশ বিজিবি কিন্তু সরে গিয়েছেন, তাদের জায়গা পরিবর্তন করেছেন এবং সেই জায়গায় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা যারা শাটডাউন করেছেন সেই শাটডাউনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে তারা জায়গা দখল করে নিয়েছে। পুলিশ বিজিবির জায়গায় কিন্তু এই মুহূর্তে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু যারা শাটডাউন দিয়েছে তারা, এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ আবারও শটগান নিয়ে বের হয়েছেন। বিজিবি কিন্তু awamileague এর নেতাকর্মীদের ডাক দিয়েছেন। পুলিশ এবার কিন্তু awamileague এর নেতাকর্মীদেরকে ডাক দিয়েছেন এবং তারা কিন্তু ছুটে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পুলিশ ডাক দিয়েছেন awamileague এর নেতাকর্মীদের।
আবার টিয়ারসেল, আবার টিয়ারসেলের গ্যাস, সেই গ্যাসে কিন্তু আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনাদেরকে খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সম্ভবত গরম পানি ছোড়া হবে এই মুহূর্তে। কিন্তু dhaka মেট্রোপলিটন পুলিশের কিন্তু একটি আমরা ট্যাঙ্ক লক্ষ্য করছি, পানির ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে সম্ভবত পানি, গরম পানি ছোড়া হবে তাদের উদ্দেশ্যে। এখন দেখা যাক কি করবে। থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়ি থেকে। আমি সজন মিয়া Face The People আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। dhaka মেট্রোপলিটন পুলিশের যে পানির ট্যাঙ্ক রয়েছে, সেই পানির ট্যাঙ্কে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সম্ভবত গরম পানি ছোড়া হবে আন্দোলনকারীদের উপর। পুলিশের সাথে থাকেন, পুলিশের সাথে থাকেন। এই মুহূর্তে কিন্তু এখানে পুলিশ এবং বিজিবি নিরাপত্তায় আছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ইতিমধ্যেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, চারদিকে যেন সাউন্ড গ্রেনেডের শব্দ এবং যে গরম পানি, সেই গরম পানি কিন্তু এখন কিন্তু ছোড়া হবে সম্ভবত।
আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আসলে এই গাড়িগুলোতে যে গাড়িগুলো আগুন কিন্তু নেভানোর চেষ্টা করছেন। গাড়িগুলোতে আগুন দেওয়া হয়েছিল, যে সেই গাড়িগুলোতে কিন্তু আগুন নেভানোর জন্য কিন্তু কাজ করছেন।
ডানে নিয়ে আগান, ডানে নিয়ে আগান, ড্রাইভার সাহেব ডান দিকে নিয়ে আগান, হ্যাঁ ডান দিকে নিয়ে আগান, আরেকটু ডান দিকে লন, সোজা করেন, আরেকটু ডান দিকে নিয়ে আগান, সোজা সোজা, বাস মারেন দেখি, মারেন দেখি, আরেকটু আরেকটু সামনে আগান, আরেকটু সামনে আগান, আরেকটু বামে নাও। ওই যে এবার একটু নামাইতে পারো কিনা দেখো, একটু নামাইতে পারো কিনা, নজরটা নিচে নামাইতে পারো কিনা, নিচে, বাস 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 বাস, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।